এই প্রিপারেশানটা যে কোম্পানি আছে সেই কোম্পানিটাই আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারেন, কারণ হচ্ছে মেগালড্রেট সিমিথিকোন একসাথে শরীরের ভিতরে কাজ করে এবং শরীর থেকে একসাথে হচ্ছে এক্সক্রেশন হয়। এটা হচ্ছে সালফারের বন্ড আকারে হচ্ছে এখানে বন্ডিং আকারে থাকে এবং একসাথে সে হচ্ছে কাজ করে এবং শরীর থেকে বের হয়ে যায়। দেখেন যে যে প্রত্যেকটা বন্ড হচ্ছে সালফারের, সালফার দিয়ে হচ্ছে বন্ডিং আকারে থাকে এবং সে যখন মেগালড্রেট আকারে কাজ করে সে হচ্ছে শরীর থেকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা সিক্রেশন হয়েছিল সেটাকে হচ্ছে নিউট্রালাইজ করার পরে সে হচ্ছে একসাথে শরীর থেকে বের হয়ে যায়। এই জন্য হচ্ছে এই প্রিপারেশনটা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন এবং অ্যালুমিনিয়াম যে আমার আপনার বোনের ভিতরে যে স্থায়িত্ব অর্জন করে সেটা কিন্তু হতে দেবে না। অর্থাৎ হচ্ছে বোনের ভিতরে যে অ্যালুমিনিয়ামটা বসে থাকে এবং ক্যালসিয়ামটাকে সরাই দিয়ে তখন হচ্ছে বোন ফ্র্যাকচার হওয়ার ঝুঁকি থাকে, যেটা হচ্ছে এই মেগালড্রেট সিমিথিকোনে কিন্তু নাই। অতএব এই প্রিপারেশনটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন যদি আপনার বেশি পরিমাণে গ্যাসের সমস্যা হয়ে থাকে। যদি আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে নক করেন। আল্লাহ হাফেজ।